হ্যালো, আমি সুমি। আজকে আমি বাড়িতে পড়ে থাকা জিনিসগুলো দিয়ে বানাবো সুন্দর দুটো পুতুল। তার জন্য ব্যবহার করছি এই নারকেলের মালাগুলো। কিছুদিন আগে অন্য একটা কাজ করার সময় নিজের অজান্তেই এমন একটা মাপ হয়ে গিয়েছিল, তাই কাটার ভিডিওটা আর দেখাতে পারলাম না। তবে কাটার জন্য ব্যবহার করেছি এই ব্লেডটা। পুতুল বানানোর জন্য সবগুলো মাপ পারফেক্ট না হলেও আমার মনের মতনই ছিল। সবার প্রথমে নারকেল মালাগুলোকে আমি শিরিষ কাগজ বা স্যান্ড পেপার দিয়ে ঘষে মসৃণ করে নিয়েছি। তারপর বেস কালার হিসেবে আমি হোয়াইট অ্যাক্রিলিক কালার অ্যাপ্লাই করে নিয়েছি। এবার পুতুলগুলোকে নিজের পছন্দ মতো কালার করে নেব। তোমরা চাইলে যে কোনো রং ব্যবহার করতে পারো। আর হ্যাঁ, পুতুলের হাতগুলো বানানোর জন্য আমি ব্যবহার করেছি ক্লে। ক্লেটা ভালোভাবে শুকিয়ে গেলে তারপরে কিন্তু এর উপর থেকে কালার করব। শুকিয়ে যাওয়ার পর একে একে বাকি কালারগুলো করে ফেলবো। আর এখানে কিন্তু আমি দুটো পুতুলকেই একই রকমভাবে কালার করে নিচ্ছি। রং করা শেষে এবার পুতুলের চোখ আর মুখটা এঁকে নেব। সবশেষে পুতুলের বাকি ডিটেলসগুলো করে নিলেই কমপ্লিট। পুতুলগুলো দেখতে কি মিষ্টি লাগছে, তাই না? আর তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও। আর এই ধরনের ভিডিওগুলো দেখার জন্য চ্যানেলটাকে এক্ষুনি সাবস্ক্রাইব করে নাও। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে।